এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনার টাকাটা পড়ে গিয়েছিল ওখানে।
এই টাকা আমার।
আরে এখানে দুই হাজার টাকা, এই টাকা তোমার না, এটা ওনার, ওনার ইয়ে থেকে পড়েছে, কাছ থেকে পড়েছে, আমি দেখেছি।
না না, এই টাকা আমার, আমার টাকা,
পাগল, এটা তোমার টাকা কি করে হয়?
আমার টাকা আমার দেয় না, আবার মারে।
নেন, এটা আপনার টাকা, ধরেন তো।
হ্যাঁ, মেবি টাকাটা আমারই পকেটে ছিল, পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, thank you.
দুই দিন ধরে আমি কিছু খাই না, আমার একটা চর মাইরা দিছে। হ্যাঁ, কিচ্ছু খাই না, খুব ক্ষুধা, পার্কে পার্কে ঘুরতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এক হাজার টাকা রাখুন, কিছু খেয়ে নেবেন।
আপনি মানে ওনাকে শুধু শুধু, ঠিক আছে দান করা ভালো, কিন্তু এ তো ফ্রড টাইপের, একে আপনি এক হাজার টাকা দিয়ে দিলেন।
না ভাইয়া, ওনাকে দেখলে তো বোঝা যায় উনি একটা পাগল, আসলেই খায়নি কিছু, সারাদিন না খাওয়া যেটা বোঝাই যায়। সমস্যা নেই ভাইয়া, ব্যাপার না, কিছু খেয়ে নিবে, ওনারা খুশি থাকলেই তো ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যালো, কোথায় তুমি? আমি কখন থেকে পার্কে এসে বসে আছি, তোমার কোনো খবরই নেই। একা একা ভালো লাগতেছে না, ধ্যাত এভাবে হয়, তাড়াতাড়ি আসো। আমার ব্যাগ, আমার ব্যাগ, আরে আমার ব্যাগ।
ওই চোরের ঘরে চোর, ব্যাগ দে, ব্যাগ দে।
ওই তুই কেডা?
আমি যে ব্যাগ দে।
না ব্যাগ দিব না।
দিবি না ব্যাগ?
না।
ব্যাগ দিবি না? ব্যাগ দিবি না?
এই তোর ব্যাগ দিব কা?
দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, দে ব্যাগ দে, দে ব্যাগ দে।
না। তোর ব্যাগ দিব কা? না।
এই দিবি না?
না।
ব্যাগ দে। এই পুলিশ, পুলিশ, ওই দেখ পুলিশ, ব্যাগ দে।
হ্যাঁ, আমি আসলে আজকে একটু পার্ক সাইডে ডিউটি করছি।
স্যার, তোমার কিছু কথা ছিল।
হ্যাঁ, কিছু বলবেন? আচ্ছা হ্যালো, ওয়ান সেকেন্ড, আমি একটু রাখছি প্লিজ।
স্যার, আমি পার্কটার মধ্যে ঘুরতে আসছিলাম, হঠাৎ করেই আমার ব্যাগটা না ছিনতাইকারী নিয়ে চলে গেছে। ওটার মধ্যে অনেক ইম্পর্টেন্ট পেপার ছিল, টাকা পয়সা অনেক কিছু ছিল ভাইয়া।
ও আচ্ছা, কোন জায়গা থেকে ছিনতাইটা হলো?
ওদিকটায়,
আচ্ছা ওইখানে ছিনতাইকারী কোন দিকে গিয়েছে?
ওদিকে।
এদিকটা। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে ওয়েট করেন, আমি দেখছি।
আমার ব্যাগ,
এই পাগল, তোর টাকা নিয়ে হয়নি, তোকে এক হাজার টাকা দিয়েছে, তারপর তুই ব্যাগ ছিনতাই করিস? হ্যাঁ, ব্যাগ ছিনতাই করিস, ব্যাগ ছিনতাই করিস তুই?
আমি চিন্তাই করি নাই তো।
তাহলে কে ছিনতাই করছে? কে ছিনতাই করছে?
ভাই ভাইয়া আসলে ও চুরি করেনি, আর উনি তো ভালো মানুষ, উনি তো আরো আমার ব্যাগটা উদ্ধার করে দিল।
সরি ভাই, আমি আসলে তোমাকে বুঝতে পারিনি, না বুঝেই তোমাকে আমি হাত তুলে ফেলেছি। আর আসলে কি, তোমাকে প্রথমেই আমি দেখে খারাপ মনে করেছিলাম, কিন্তু তুমি যে এত ভালো, এত হেল্পফুল মাইন্ডের, এটা আমি বুঝিনি। মানুষের ঋণ শোধ করো না, ঠিক আছে? প্লিজ তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও।
না স্যার ঠিক আছে।
আচ্ছা শুনুন, আপনি যদি টাকা পয়সা দরকার হয় আপনি আমাকে বলবেন, আমি দিব।
না লাগবো না টাকা, ওই এক হাজার টাকাই রয়েছে।
আপনি এখনো কিছু খাননি?
না খাই নাই, এক হাজার টাকা দিয়া গেটের বাইরে যা পেট ভরে ভাত খামো,
আচ্ছা ওই টাকা দিয়ে আপনি কিছু খেয়ে নেবেন, আর প্রয়োজন হলে আপনি আমাকে আবারও বলবেন, আমি আপনাকে টাকা দিব।
পেট ভরে ভাত খামো।
হ্যাঁ
ভালো থাকবেন,
thank.
ঠিক।
আসি স্যার, সালাম আলাইকুম।
আসলে আমরা না মানুষকে দেখে চিনতে পারি না, মানে না জেনে না শুনে ফুট করে মানুষকে দোষী মনে করি। মানুষটাকে আমি প্রথমেই দেখে না অনেকটা ফ্রড মনে করেছিলাম, মানে একটা ধান্দাবাজ মনে করেছিলাম তাকে, অথচ সে মানুষটা কত ভালো, তাই না? আপনি তাকে এক হাজার টাকা দিয়েছিলেন, সেই কৃতজ্ঞতায় সে আপনাকে অনেক বড় একটা উপকার করলো। একরকম বলতে গেলে নিজের জীবনের একটা রিস্ক নিয়ে নিয়েছিল, কারণ ছিনতাইকারীদের হাতে তো ছুরি চাকু কত কিছুই থাকে, তাই না? মানুষটা অনেক ভালো।
হ্যাঁ ঠিক বলছেন, আসলে আমরা মানুষ চিনতে ভুল করি।
যাই হোক, আর আপনি যে এই জঙ্গলের ভিতরে পার্কে যাই হোক একা একা হাঁটছিলেন, সব জায়গায় একা থাকা উচিত না, আর যে কোনো জায়গায় যে কোনো অঘটন ঘটতে পারে, তাই নিজের দিকে খেয়াল রাখবেন।
Thank you sir.
ঠিক আছে।
Underneath the starlight glow, whispers in the night we know. Every moment feels so right. Hold me close till morning light. Dancing in the moon so bright, sharing dreams that take their flight. Your eyes meet mine, spark a fire.